অন্যদিকে বিলাসীপাড়াতে বর্ণাঢ্য কর্মসূচি উদযাপিত ছট পুজোয়। বিলাসীপাড়ার গৌরাং নদী ঘাটে আয়োজিত ছট পুজো। ভোর থেকেই নদীর ঘাটে ভক্তদের ভিড়। 4 দিনের ব্রতের তৃতীয় দিনে সূর্যাস্তের সময় নদীতে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া হয়। শেষ দিন অর্থাৎ আজ উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে উৎসবের সমাপ্তি ঘটে। সূর্য দেবতার আরাধনার সঙ্গে প্রয়াত শিল্পী জুবিন গার্গকেও শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয় বিলাসীপাড়া থেকে। এ বিষয়ে আরও বিস্তারিত তুলে ধরছেন, সেই ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধি অবিনাশ শীল।
আজকে পবিত্র ছট পূজা, আর ছট পূজা নিয়ে সমগ্র রাজ্য জুড়ে পালিত হচ্ছে এই ছট পূজা। বিহারি সম্প্রদায়ের লোকগুলো এই ছট পূজাকে মান্যতা দিচ্ছে। খালি বিহারি সম্প্রদায় নয়, এসামিজ, বেঙ্গলি, মারোয়ারি সবাই এই ছট পুজোকে মান্যতা দিচ্ছে। সূর্য দেবতা এবং মাতৃ ছটকে আরাধনা করার জন্যই ব্যস্ত হয়ে পড়েছে সমগ্র রাজ্যবাসী। আমরা বর্তমানে উপস্থিত রয়েছি বিলাসীপাড়ার গৌরাং নদীর ঘাট পাড়ে। সামগ্রিক পরিবেশ দেখাচ্ছে ভিডিও জার্নালিস্ট দীপক রয়েছে, দেখাচ্ছে এভাবেই সমগ্র বিলাসীপাড়ার গৌরাং নদীর ঘাট পাড়ে এভাবেই সূর্য দেবতার অপেক্ষায় রত হয়েছেন এই অঞ্চলের জনসাধারণ। সামগ্রিক পরিবেশ দেখাচ্ছি আমরা। আরো একটা পরিবেশ দেখাবো যে এই ছট পূজার স্থানেই জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে। এই জুবিন গার্গের জন্যই সম্পূর্ণ পূজা মণ্ডপ এবং যে কোনো পূজা ম্লান পড়েছে। সবাই ধর্মীয় রীতি নীতি মেনেই কিন্তু পূজা আরাধনা করছে, তার মধ্যেই শোকে ম্রিয়মাণ রাজ্যবাসী। আমি কথা বলবো, জুবিন গার্গ নেই, তার মধ্যে ছট পূজা, মনে অনেক ব্যথা, তার মধ্যেও কিন্তু আমরা ছট পূজা এবং পূজা আমাদেরকে করতেই হবে। কি জানাবেন?
ধন্যবাদ। এই ছট পূজার উপলক্ষে আমি সমস্ত বিশ্ববাসী রাইজকে আমি জানাচ্ছি, মানে যাতে সূর্য ভগবান বা ছটি মিয়া সবার ভিতরে যাতে শান্তি সমৃদ্ধি, আমাদের ভিতরে প্রেম যাতে থাকে। আমাদের জানি যে আমাদের প্রিয়, আমাদের মানে আত্মায় বাস করা আমাদের জুবিন আমাদের কাছে নাই, তথাপিও ওনাকে আমরা কালকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, ওনার মাবিয়ানি গিনতিটা আমরা গাইছি। তথাপিও যেহেতু একটা আমাদের পরম্পরা, সেই পরম্পরাটাকে আমাদের রাখতে রাখতে হবে। আমাদের পরম্পরাটা, আমরা ধর্মীয় অনুষ্ঠানটা আমরা করছি, কিন্তু মনের একটা ব্যথা, মনের একটা কষ্ট যে আমাদের সবচেয়ে প্রিয়, আমাদের হৃদয়ের প্রিয় জুবিনদা আমাদের ভিতরে নাই। তথাপি ভগবানের কাছে, সূর্য ভগবানের কাছে আমি প্রার্থনা করছি যাতে ওনার যাতে আত্মা যাতে শান্তি দেয়, শ্রদ্ধা দেয়, আত্মা যাতে শান্তি দেয়। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। आपके पास आ रहे हैं, क्या बोलना चाहेंगे? जुबिन नहीं है और हम मन में जुबिन को श्रद्धांजलि देके आज छठ पूजा मना रहे हैं, क्या बोलना?
जुबिन गर्ग भैया जी नहीं है, पर उपाय नहीं, अपना जो नियम है, घर में जो नियम है वो तो सब घर में मनाना पड़ेगा ही। और उनके लिए मन में जो तकलीफ है वो तो अपने ज़िंदगी भर भी हम लोग भूल नहीं सकते हैं। उनका जो ये था वो कहाँ भूलेंगे, कोई भी आ जाए उनको भूल नहीं सकते हैं।
ধন্যবাদ জানাচ্ছি। এভাবে সমগ্র রাজ্য, সমগ্র ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে ছট পূজা। ছট পূজাকে নিয়ে কিন্তু কিছু ম্লান পড়েছে জুবিন গার্গের জন্য, কারণ সবার মনে সে ব্যথা, সে আনন্দ যে নাই, সে নিয়েও কিন্তু ধর্মীয় রীতি রিবাজ মেনেই ছট পূজা আরাধনা করছে। সূর্য দেবতার ব্রতে ব্রতী হবেন রাজ্যবাসী। ভিডিও জার্নালিস্ট দীপকের সঙ্গে বিলাসীপাড়া থেকে আমি অবিনাশ শীল, NKTV Bangla.